এ যেন দেখে মনে হচ্ছে আমি কোনো বাইরের দেশে আছি। আসলে এটা বাইরের দেশ না, আমাদের এই বাংলাদেশ।
Welcome Pabna. আজকে আসলাম পাবনাতে ঘুরতে, সাথে আছে আপু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আর আমি সকাল সকাল চলে এসেছি আজকে পাবনাতে। তো আপু আমাকে রিসিভ করে নিল এবং আপুর শহর পাবনা। তো পাবনা শহরটা আমাকে এখন ঘুরে দেখাবে, আর এখন পাবনা শহরে কি কি আছে আপনাদেরকে দেখাবো।
Welcome Pabna. আজকে আসলাম পাবনাতে ঘুরতে, সাথে আছে আপু। তো আপু আজকে আপু শহর পাবনা আমাকে নিয়ে ঘুরবে। তো কোথায় কোথায় যাই আপনারা দেখতে থাকুন।
তার ভেতরে একটা জিনিস আমি খেয়াল করলাম, অনেক পুরাতন পুরাতন বাড়ি আছে। আর আজকের আমাদের গন্তব্য ছিল রূপকথা ইকো রিসোর্ট। তো এই ইকো রিসোর্ট নাকি অনেক সুন্দর, তাই এই ইকো রিসোর্টে আমরা ফার্স্টে চলে আসি। এটা হলো ইকো রিসোর্টের গেট আর এটা হলো টিকিট কাউন্টার।
আসলাম।
এখন আমরা গিয়ে টিকিট কাটবো। আর আমরা ছিলাম দুইজন, তাই দুইটা টিকিট কেটেছি। প্রত্যেকটা টিকিটের মূল্য হলো দেড়শো টাকা। এই রিসোর্টের ভেতরে ঢুকে ফার্স্টে আমার চোখে নজর পড়লো এইভাবে গাছের ঝুলন্ত শিকড় ঝুলে আছে লাইন বাই লাইন। এটা আমার কাছে একদম অসাধারণ লেগেছে।
সো গাইজ, আমি এখন আছি হচ্ছে রূপকথা ইকো রিসোর্টে। তো আজকে আমি আসছি আমার আপুর সাথে। তো আপুর পাবনা শহরটা আমাকে ঘুরিয়ে দেখাবে। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে অল্প সময় আমরা কতটুকু পাবনা শহরটা ঘুরতে পারি। তো আজকে এটাই হচ্ছে আমার ভিডিওর মেইন সাবজেক্ট। তো বর্তমানে আছি ইকো রিসোর্টে। ইকো রিসোর্টটি আমি স্টার্ট করছি, দেন এরপর কোথায় যাব ওটা গিয়ে বলবো। সো এখানে বলবো না। সো এখন আমি ইকো রিসোর্টের ভিউটা।
আসলে যে এইভাবে ঘোরার মতো একটি জায়গা, আসলে এখানে না গেলে আপনারা বুঝতে পারবেন না। পাবনার ভেতরে যে এত সুন্দর একটি জায়গা আছে, মানে আমি তো পুরোই অবাক। তো ফার্স্টে এই জন্য আর কি এই ইকো রিসোর্টে আসলাম।
আর হ্যাঁ, এখানে ফ্যামিলি নিয়ে ঘোরার মতোই জায়গা। আপনারা চাইলে এখানে এসে কিন্তু রাত্রি যাপনও করতে পারবেন, কারণ এখানে রাতে থাকার ব্যবস্থাও আছে। যেহেতু রিসোর্ট, তো সেহেতু তো ব্যবস্থা থাকবেই। এই রিসোর্টটা খুব একটা হয়তো বড় না, আছে মোটামুটি ঘোরার মতো, বাট যেগুলো ডেকোরেশন করে রাখেছে এই রিসোর্টের ভেতরে, বাট প্রত্যেকটা জিনিসই হলো দেখার মতো, প্রত্যেকটা জিনিসই হলো অনেক সুন্দর। আর আপুকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি জায়গাতে নিয়ে আসার জন্য। আমার কাছে অনেক সুন্দর লেগেছে এবং আমার এখানে এসে অনেক ভালো লেগেছে। আর এখানে এসে কারো যদি খিদা লাগে তাইলে খাইতে পারবেন রেস্টুরেন্টে। এই সুন্দর ব্যবস্থাটাও তারা রেখেছে, যে এই ছোট্ট একটি রেস্টুরেন্ট রেখেছে, যাদের ক্ষুধা লাগবে তারা খাবে।
রাইট now যে জায়গাটা দেখলেন এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আর এই জায়গাটা মানে কি বলবো, একদম একদম পারফেক্ট জায়গা। আর আজকে প্রচুর পরিমাণে রোদ ছিল, যার কারণে আমরা মানে ঘুরতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো আমি এখন এই সাইডে আসতেছি, আর এই সাইডে কি কি আছে এটা আপনাদেরকে দেখাবো। এই সাইডে আছে দুইটা বড় ভিলা, এখানে হচ্ছে থাকতে পারবেন। আর ভিলার সামনে হচ্ছে একটি দিঘি আছে যা অনেক সুন্দর। আর এখানে আছে সিঙ্গেল সিঙ্গেল ভিলা, এখানে কেউ যদি সিঙ্গেল বা কাপল আসেন তাহলে তারা থাকতে পারবে। কাপল বলতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, কাপল বলতে কাপল নতুন যারা বিয়ে করছে।
সো গাইজ, আমরা এখন বসে আছি মানে পুকুরের ধারে, এখানে একটা দিঘির মতো, দিঘি বলা চলে, অনেক বড়। সো এখানে বসে আছি, আর আমার পেছনে যে একটা ভিউ দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে এই রিসোর্টের মানে এখানে বাসা, মানে কেউ রিসোর্টে এখানে এসে অনেক দূরে থেকে এসে এখানে দুই দিন তিন দিন আপনারা থাকতেও পারবেন, থেকে এই রিসোর্টটাকে আপনারা উপভোগও করতে পারবেন। কাজী রোড চারশো নয় নাম্বার ভিলা এটা। সো এই ভিলাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। সো এবার পরবর্তী আমি ওই সাইডে যাবো, গিয়ে দেখাবো।
আরে ভাই, আমি তো এখানে এসে মনে হচ্ছে আমি যেন একখণ্ড দেশের বাইরে আছি। মানে এখানে যা ভিউ, মানে একের পুরো দেশের বাইরের মতো। আমাদের বাংলাদেশে
আমরা বুঝতে পারিনি আসলে এটা ভাবার বাইরে ছিল, আসলে অনেক সুন্দর একটি রিসোর্ট।
ইকো রিসোর্টে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে এই পাবনার ভেতরে এত সুন্দর একটি ইকো রিসোর্ট আছে। আর এখানে তো দেখতে পেলাম লাইলি মজনু লেখা, আমার তো আর লাইলি নেই, দেখে আর কি করবো, তাই মন খারাপ করে এই সাইডে চলে আসলাম যে কি কি আছে দেখার জন্য। সো আমার ইকো রিসোর্ট ঘোরা শেষ করে আমি বের হয়ে চলে এসেছি। এখন এটা আছে হচ্ছে পাবনা শহরের ভেতরে। আমি আরো জায়গাতে ঘুরেছি, পরবর্তী ভিডিওতে পাবেন। স্টে সেফ, আল্লাহ হাফেজ।